অদ্রিজা।
রাঙা হলো কনে গো, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে। রাজায় রেখে ফল দেব কেটে রাধে কৃষ্ণ গান দেব শিখিয়ে বুলবুল পাখি। प्यारी सी नन्ही सी आई कोई परी, भोली सी नरी सी अच्छी सी आई कोई। কাছাকাছি তুমি আছো, আমি আছি পাশাপাশি।
বাঁকুড়ার সোনামুখী শহরের অদ্রিজা সূত্রধরের প্রতিভা সত্যিই অনন্য। মাত্র দশ বছর বয়সেই সে প্রমাণ করেছে বয়স প্রতিভার মাপকাঠি হতে পারে না। বাবা তপন সূত্রধর ও মা পায়েল সূত্রধরের স্নেহে বড় হওয়া সোনামুখী সারদামণি বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী অদ্রিজা আজ নিজের মেধা, পরিশ্রম ও সঙ্গীত প্রেম দিয়ে সকলের মন জয় করেছে। মাত্র তিন বছর বয়সে নাচ শেখা শুরু করে অদ্রিজা। তার নৃত্যগুরু চন্দনী চ্যাটার্জি এর তত্ত্বাবধানে সে শিখেছে নাচের প্রতিটি ভঙ্গি, প্রতিটি ছন্দ। ছোট থেকেই ইউটিউব ও টেলিভিশনে নাচ দেখে নিজে নিজে অনুশীলন করত সে। কিন্তু আদ্রিজার আসল ভালোবাসা গানের মধ্যেই। মাত্র পাঁচ বছর বয়সে গান শেখা শুরু করে সে। তার গানের গুরু অনন্যা মুখার্জির কাছে সঙ্গীতের তাল, সুর ও রাগের প্রাথমিক শিক্ষা নেয়। ছোট থেকেই অদ্রিজার কণ্ঠে ছিল এক অপার মাধুর্য, যে মাধুর্যে মুগ্ধ হয়েছেন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সোনামুখী শহরের লোকজন। কোনো গান একবার শুনলেই নিখুঁত সুরে গেয়ে ফেলার অদ্ভুত ক্ষমতা রয়েছে তার। গত রবিবার আকাশ আট চ্যানেলের এক প্রতিযোগিতায় সাতশো পঁচিশ জন প্রতিযোগীর মধ্যে নিজের অসাধারণ গায়িকি দিয়ে সবার মন কেড়েছে অদ্রিজা। তার কণ্ঠের মাধুর্য, নিখুঁত সুরধারা ও আত্মবিশ্বাসপূর্ণ পারফরমেন্সে বিচার করা এতটাই মুগ্ধ হন যে বিচারকরা এতটাই মুগ্ধ হন যে শেষ পর্যন্ত অদ্রিজাই হন উইনার। এটি তার সঙ্গীত জীবনের প্রথম বড় সাফল্য, যা তাকে আরও আত্মবিশ্বাসী ও অনুপ্রাণিত করেছে। অদ্রিজার লক্ষ্য এখন আরও বড়। সে চায় একদিন সারেগামাপা ও ইন্ডিয়ান আইডলের মতো জাতীয় মঞ্চে নিজের কণ্ঠে দেশবাসীকে মুগ্ধ করতে। তার স্বপ্ন পড়ুয়ানগর পলাশবাড়ির গান ও নিজের সুরেলা কণ্ঠ দিয়ে বাংলার সঙ্গীতকে নতুন উচ্চতায় পৌঁছে দেওয়া। নাচ ও গানে ইতিমধ্যেই বহু পুরস্কার জিতেছে অদ্রিজা, কিন্তু তার চোখে সবচেয়ে বড় পুরস্কার হলো শ্রোতাদের ভালোবাসা। মঞ্চে উঠলেই যেন সে অন্য এক জগতে পৌঁছে যায়, যেখানে সুর, তাল আর আত্মার মেলবন্ধনে জেগে ওঠে এক অদিতি শুভধর নামের প্রতিভার আলো। বাঁকুড়ার সোনামুখী থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
কবে থেকে গান শিখছো?
তিন বছর থেকে গান শিখছি।
গান কি ভালো লাগে?
হুম।
এই আকাশ আটে চান্স পেয়েছো, কোনোদিন ভেবেছিলে চান্স পাবো?
হ্যাঁ, ভেবেছিলাম। আমার ছজনের মধ্যে যখন দুজনকে ডাকলো তখন আমি খুব টেনশনে ছিলাম। যখন তিনজনকে ডাকলো তখন আমি খুব আনন্দিত হলাম এবং কনফিডেন্সে গান করেছিলাম।
ভয় লাগছিল?
না।
ভয় লাগেনি? হ্যাঁ,
না।
বিচারকরা ভালোবাসতেন?
হুম।
হ্যাঁ, আদর করতেন?
হুম। হুম।
তুমি বড় হয়ে কি হতে চাও?
আরও এ সিঙ্গার হতে চাই, লতা মঙ্গেশকরের মতো।
হ্যাঁ, সিঙ্গার হতে চাও। আচ্ছা, নাচ শেখো? নাচ নাচ জানো?
হ্যাঁ। হুম।
গান কার কাছে শিখেছো?
অনন্যা ম্যামের কাছে, অনন্যা মুখার্জি ম্যামের কাছে এবং শবনম চ্যাটার্জি।
তোমার নাম? তোমার নাম?
আমার নাম অদ্রিজা সূত্রধর।
সাফল্যে কতটা খুশি?
আমি সত্যিই খুব খুশি। আর মেয়ের সাফল্যে কেন খুশি হয় সেটা আমরা সত্যিই খুব খুশি। আমাদের, আমি কেন, পুরো ফ্যামিলি, আমার বাপের বাড়ি সবাই খুব আনন্দ, পাড়া প্রতিবেশী সবাই ওকে খুব ভালোবাসে আর ওর সাফল্যে সবাই খুব খুশি।
পাড়া প্রতিবেশী? আপনি কি ভেবেছিলেন মেয়ে এত বড় মুখ উজ্জ্বল করবে, ভেবেছিলেন কোনো?
না, ও ছোটোর থেকেই গানকে খুব ভালোবাসে। মনে মনে গান করা, টিভি দেখে গান তোলা, এই দেখেই আমরা গানে ভর্তি করি।
হুম।
তো ও গানের প্রতি প্রচণ্ড প্রথম থেকেই আগ্রহ এবং পড়তে বসেও পড়ার শেষে একটু করে গান গাওয়া, এইগুলো লক্ষ্য করি। গানটাকেও খুব ভালোবেসেই করে।
কতজন প্রতিযোগী ছিল জানেন?
হ্যাঁ, প্রথমে সাতশো চব্বিশ জন অডিশন দিয়েছিল আগস্টে, তারপর পঞ্চাশ জনকে সেকেন্ড অডিশনে রেখেছিল, তারপর পঞ্চাশ জন থেকে টিভি রাউন্ডে উঠেছিল আঠেরো জন, আঠেরো জন থেকে আঠেরো জন মিলে ফার্স্ট রাউন্ড হয়েছিল, সেকেন্ড রাউন্ডে পনেরো জন হয়েছিল, আঠেরো থেকে তিন বাদ চলে গিয়েছিলো, আর পনেরো থেকে ফাইনাল রাউন্ডে ছজন উঠেছিল, ছজন থেকে ও উইনার হয়েছে।
যখন ওই ছজন ফাইনালে রান উঠলো তখন আপনার মনে কি হচ্ছিল?
আমার মনে প্রথমে তিনজনের নাম ডেকেছিল রেডি হবার জন্যে মেকআপ রুমে, যে তোমরা রেডি হও মেকআপের জন্যে, তোমরা ফাইনালে উঠেছো। তখন আমাদের মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিলো যখন তিনজনের নাম নাম ডাকলো। তারপর ওরও কাঁদো কাঁদো মুখ হয়ে গিয়েছিলো। তারপর যখন আবার ওর নাম ডাকলো যে অদ্রিজা সূত্রধর তুমিও ফাইনালে উঠেছো, তুমিও রেডি হও, তখন আমরা মনের মধ্যে খুবই আনন্দ পেলাম। আর ও খুব আনন্দের সঙ্গে তখন রেডি হলো, গানও গাইলো খুব আনন্দের সঙ্গে।
আচ্ছা, তারপর দিয়ে হ্যাঁ, যখন প্রথম হলো তখন?
আকাশ আটকে আমি মন থেকে খুবই শ্রদ্ধা জানাই। সেখানে ব্যবস্থা বা সেখানের ব্যবহার আমার খুবই ভালো লেগেছে। আর আমার মেয়েকে এই সুযোগ দেওয়ার জন্য আমি তাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকব।
আপনার নাম?
আমার নাম পায়েল সূত্রধর।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।